ভোটের দিনে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল সন্দেশখালী। তাই নতুন করে অশান্তি এড়াতে রবিবার সকাল থেকেই ন্যাজাট থানার একাধিক এলাকায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, যার ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার বাসিন্দারা। শুধু তাই নয়, অসুবিধায় পড়েছেন চুঁচুড়া কাচারি এলাকার পঁচিশ নম্বর বুথের বাসিন্দা কার্তিক দাস। চিকিৎসার অভাবে হাতের যন্ত্রণায় কাতর আক্রান্ত ব্যক্তি। অভিযোগ, শনিবার নির্বাচনের দিন পুলিশের লাঠির আঘাতে আহত হন তিনি, কিন্তু এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় বেরোতে পারছেন না বলে জানান তার পরিবার।
ভোট চলাকালীন অশান্তি যে সময় ঘটছিল সেই সময় পুলিশের লাঠিচার্জে গুরুতরভাবে আহত হয়েছেন এই চুঁচুড়া কাছারি এলাকার বাসিন্দা। যা পরিস্থিতি, তার হাতের যন্ত্রণা হচ্ছে, চিকিৎসা করানোর প্রয়োজন, এক্স রে করাতে হবে চিকিৎসকদের পরামর্শ মতো। কিন্তু আজ সকাল থেকে হঠাৎ করে এই এলাকা একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে যাওয়ার ফলে তাকে নিয়ে চিকিৎসা করাতে বা ডাক্তারের কাছে বা হাসপাতালে নিয়ে যেতে পারছেন না।
মমতার পুলিশ মেরেছে।
কবে, কখন?
কালকে মেরেছে
কালকেই?
কালকের মেরেছে, কালকের ওই দুটোর দিকে।
বিকালবেলা।
আচ্ছা, এখানেই? এখানেই না, ওই
না, এখানে ওটা আমাদের মেন রোডে।
না, ওটা পাকা রাস্তা, মেন রোডে, মেন রোড।
মেন রোডে। হাত ফুলে গেছে?
হাত ফুলে আছে, এক্সরে করতে হবে, যন্ত্রণা করতেছে।
এই যে চুয়াল্লিশ ধারা করে গেছে বলে আমরা যেতে পারছি না কোথাও।
হ্যাঁ বলে। তিন চারজন একসঙ্গে গেলে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘনের অভিযোগে তাদেরকে আবার পুলিশ ধরবে। আবার যদি একা বা কারোকে সঙ্গে নিয়ে যান, দু একজন যান, তাহলে রাস্তায় আবার দুষ্কৃতীরা তাদেরকে ঘিরে ধরে মারধর করতে পারে, এই ভয়ও তাদের কাজ করছে। ফলে সব মিলিয়ে পুলিশের ঘায়ে আঘাত হওয়া, লাঠির ঘায়ে আঘাত হওয়া এই ব্যক্তি না পারছে চিকিৎসা করাতে যেতে একশো চুয়াল্লিশ ধারার কারণে, আবার অন্যদিকে দুষ্কৃতীরা ঘিরে ধরে মারধর করতে পারে এই ভয়েতেও তারা কিন্তু একেবারে ঘরবন্দি অবস্থায় রয়েছে। তাহলে পুলিশের এই অবস্থায় এই মানুষটাকে চিকিৎসা করানোর কোনো উদ্যোগ কি পুলিশ গ্রহণ করবে, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে? সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।